কি হয়েছে ঋজু, কান্না করছিস কেন?
ও মামা, এই দেখো আমার জিভটা কত লম্বা হয়ে গেছে, এবার আমি কি করবো?
তোর জিভ লম্বা হয়ে গেছে?
হ্যাঁ, এবার আমি কি করবো?
চল চল চল, তোকে আমি হসপিটালে নিয়ে যাই, চল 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 চল।
ও হসপিটালে নিয়ে গেলে ডাক্তার কি করবে?
কি আবার করবে? তোর জিভটা লম্বা হয়ে গেছে, জিভটা কেটে বাদিয়ে দেবে।
ওরে বাবা, না, আমি ডাক্তার কাছে যাবো না।
কেন ডাক্তার কাছে যাবি না কেন?
ও মা, আমি তোমাকে উল্লু বানাচ্ছিলাম। এটা হচ্ছে জিভ না, এটা হচ্ছে লেবু গাছের পাতা। আমি তোমাকে উল্লু বানাচ্ছিলাম। এই দেখো।
তাই
হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানাচ্ছিলাম। উল্লু বানাইয়া বাড়া মজা।
কে উল্লু বানানো? হ্যাঁ, আজকে তোকে খুব মারবো, দাঁড়া।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও।
এ ঋজু, কি খাচ্ছিস তুই?
মৌসুম্বার লেবু খাচ্ছি, মৌসুম্বার লেবু।
তুই মৌসুম্বা লেবু খাচ্ছিস?
হ্যাঁ,
আমাকেও দে একটা কোয়া, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো, দে।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করে হাত পাতলাম।
এই না, এবার চোখ খোলো।
ইমা, এগুলো কি দিলি? এগুলো তো খোসা। তুই আমাকে এই খোসাগুলো খেতে দিলি?
হুম, মৌসুম্বার লেবু খাবে, তুমি ওই খোসাগুলোই খাও।
হুম।
মামা, এই দেখো, আমি দোকান থেকে শ্যাম্পু কিনে নিয়ে এসেছি। আজকে আমি মাথায় শ্যাম্পু মাখবো।
কি কিনে এনেছিস?
শ্যাম্পু এই দেখো।
কই দেখি দেখি। আরে এটা শ্যাম্পু কোথায়? এটা তো শ্যাম্পু।
ধ্যাস, কিচ্ছু জানে না, শ্যাম্পুকে বলে শ্যাম্পু।
হ্যাঁ, এই ঋজু, কুরকুরে খাবি?
কুরকুরে? না, আমি কুরকুরে খাবো না।
তুই কুরকুরে খাবি না?
না।
তাহলে এই পেপসি খাবি?
হ্যাঁ, খুব গরম পড়েছে, আমি পেপসি খাবো। দাও দাও।
তাহলে কুরকুরেটা দে, আমি ভাইকে দিয়ে আসি।
হুম, ভাইকে দিতে হবে না, আমি সব খাবো, ভাইকে কাজ করা দেওয়া।
হ্যাঁ, এই বললো খাবে না, আবার নিয়ে পালিয়ে গেল।